কারণ বাংলা জমিন আজকের আমরা অলিদের খাতিরে পেয়েছি, ঠিক না হল? এ দেশ আল্লাহর অলিদের দেশ। আজকের আমি আপনি চিন্তা করছি SIR SIR নিয়ে, আরে মাথা খারাপ করবেন না, ভালো করে বুঝবেন, SIR নিয়ে কোনো টেনশন চলবে না, ঠিক না ভুল? কেন মাথা খারাপ করবো আমরা? আমরা কি ওদিক থেকে এসেছি নাকি? এই আব্দুল মাতিনের জন্ম এখানে, আপনাদের জন্ম এখানে, আমার বাবের জন্ম এখানে, আপনাদের পিতা মাতার জন্ম এখানে, ঠিক না ভুল? আমাদের দাদা দাদি নানানির জন্ম এখানে না এখানে নয়। তাহলে আমরা কেন টেনশন করব? টেনশন মাত করো, কোনো টেনশন চলবে না। কথা বুঝছেন না? যাদের কি আছে না আছে তারা বুঝবে। যাও, আজকের বিজেপি আরএসএস দেশটাকে নষ্ট করছে, ভ্রাতৃত্ব হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব মেলবন্ধনটাকে নষ্ট করছে, ঠিক না? হ্যাঁ, মুসলমান নাম দিকে এত সস্তা, আপনি কি ভেবেছেন? এ দেশ হ্যাঁ মোজাদ্দেদ জামানের দেশ, ঠিক না হল? এ দেশ বসে আল্লামা রুহুল আমিনের দেশ, একবার যদি বলে। এ দেশ হিন্দের অলি খাজা গরিবে নওয়াজের দেশ, যদি বলে। এ দেশ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দেশ, যদি বলেন। এ দেশ আল্লাহর অলিদের দেশ, যদি। এত সস্তা না, আমরা অলি প্রেমিক মানুষ। আমাদের বৈধ কাগজ আছে না নাই? আমি আব্দুল মাতিন দু হাজার দুই সালে ভোটার নয়, আপনাদের অনেকেরই নয়, তাতে কি আছে? আমার বাপের তো নাম আছে, আমার মায়ের তো নাম আছে, এই ঠিক না ভুল? কোনো টেনশন নেবে না, একদম ঘাবড়াবে না। কাগজ দেবে, কাগজটা নিয়ে আগে ফার্স্ট টাইম কি করবে, ওটা কিন্তু ফাইনাল কাগজ, ওখানে লেখা যাবে না। আগে ভালো করে দু কপি জেরক্স, কপি জেরক্স করে নেবেন, দু কপি জেরক্স করে ফেয়ার করে ওতে লেখালেখি করবেন। ভুল হতে পারে, ঠিক না ভুল? ভুলটা হতে পারে, যেটা ভুলটা প্রথম টাইমে হবে সেটা দ্বিতীয় আর একটা যেটা জেরক্স করলেন সেটাকে কারেকশন করে নেবেন, সুন্দর হবে, ঠিক না ভুল? করে নিয়ে ও যে কাগজটা দিয়ে ফাইনালি লেখাটা একদম দেখে দেখে করবেন, ঠিক না ভুল? কোনো টেনশন করবে না, কারণ এ দেশ আমাদের, আমরা কোথায় যাব? হ্যাঁ, কিছু আরএসএস গুন্ডা বাহিনী, হ্যাঁ, তারা চিন্তা করছে মুসলমানদের নাম কেটে দেয় এত সস্তা, যারা ওদিক থেকে এসে তারা পালাবে, আমরা মাঠ ছাড়বো কেন? ঠিক না ভুল? পালানোর কোনো সুযোগ নেই, জায়গায় দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ, কারণ এ মাটি আমাদের, কথা বুঝছেন? এত সস্তা নয়। সুন্দরভাবে টেনশন করবে না, ফর্ম ফিল আপ করবে, জমা দিয়ে দেবে, কথা বুঝছেন? টেনশন আমরা করব না, কোন মমিন টেনশন করতে পারে না, কথা বুঝছেন? ঘাবড়াবেন না, নবীর আদর্শ মাথায় রাখুন, বাস্তবায়ন করুন, জালেমের জুলুম বেশি দিন থাকবে না। মনে রাখুন, ইব্রাহিম নবীকে কে জ্বালিয়েছিল? নমরুদ জ্বালায় না, সে আসে না গেছে, সে মালের কি করেছে? একটা মশা ঢুকিয়ে তার কুপোকাত করেছে কি আল্লাহ? এক জোরে।
ফেরাউনকে মুসা নবীকে কম জ্বালিয়েছে, ফেরাউনকে লোহিত সাগরে চুবিয়ে মেরেছে আমার আল্লাহ, একবার জোরে বলেন। হ্যাঁ, আবু জাহাল আমার নবীকে কম কষ্ট দেয়নি, আবু জাহালকে বদরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আট আর দশ বছরের মাআজ আর মুআজকে বাচ্চা ছেলের হাত থেকে তাকে তাকে হ্যাঁ কতল করে দিয়েছে, একবার যদি বলেন। যেখানে হক সেখানে বাতিল। আজকের বিজেপি আরএসএস লেগেছে আজকের মুসলমানদের উপরে পেরেশান করার জি না। আল্লাহর কাছে দোয়া করব। কার কাছে দোয়া করব? আল্লাহর কাছে। আল্লাহ পাক আপনি আমাদের সহায়। ওই যে বলেছিলাম প্রথমে, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, ঠিক না ভুল? আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। আল্লাহ পাক যারা আমাদেরকে পেরেশানি ফেলে দেয়, যারা আমাদেরকে কষ্ট দিয়ে দেন আল্লাহ, আমরা গরিব মানুষ, আমাদের সময়ের মূল্য রয়েছে আল্লাহ, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদেরকে পেরেশানি করে আল্লাহ, এটা আনো ওটা আনো হেনস্থা করে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যারা হেনস্থা করে আল্লাহ তাদেরকে আপনি নাস্তা নাবুদ করে দেন। ও সোনার মানিকেরা, নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, পেরেশানি নেবে না, মনে ব্যথা নেবে না। বিচার যদি দিতে হয় আল্লাহর কাছে ছেড়ে দেন আল্লাহ, আপনি আমাদের মালিক, আপনি ছাড়া আর কেউ মনিব নেই আল্লাহ। আমরা আপনার কাছে দোয়া চাই আল্লাহ, আমরা জুলুমের শিকার হয়ে গেছি, আমরা মাজলুম হয়ে গেছি আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করুন। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহর বিচারটা হলো শ্রেষ্ঠ বিচার। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নয়? আল্লাহ প্রশ্ন করছে আমি কি শ্রেষ্ঠ বিচারক নয়? উত্তরটা হ্যাঁ আসবে, আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, দুনিয়ার মানুষের কলম ঘুরে যেতে পারে না, না না, আল্লাহর কলম ঘুরতে পারে না। কেরামান কাতিবিন লিখতে লাগলেন বান্দা কি করছে না করছে। ও সোনার মানিকেরা, দুনিয়ার জমিনে যারা জুলুম করে অত্যাচার করেছে, তারা দুনিয়ার জমিন নাস্তা নাবুদ হয়ে চলে গেছে। কি ফেরাউন বলুন, কি কারুন বলুন, কি নমরুদ বলুন, কি আবু জাহাল বলুন, যারা দুনিয়ার মানুষকে জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ পাক তাদের দুনিয়ার জমিন থেকে বেইজ্জতি করে দিয়েছে। আজকে যারা আমাদেরকে অপমানিত করে আল্লাহ, আজকে যারা মুসলমানকে হেনস্থা করে আল্লাহ, আপনি এদেরকে বিচার করে দেন। ও সোনার মানিকের হাতে ধরে পা ধরে বনে যায়, আপনি একটা বার খেয়াল করে নেবেন, যারা দুনিয়ার বড় বড় বাদশা, নমরুদ তো তামাম পৃথিবীর বাদশা ছিল, সেই বাদশাকে আল্লাহ পাক যদি একটা ল্যাকড়া মশা দিয়ে মেরে দিতে পারে, এই নরেন্দ্র মোদীর মতো জালেম শাসককে আল্লাহ এক সেকেন্ডও সময় নেবে না, ঠিক না ভুল?
সময়ের অপেক্ষা, আমরা কিচ্ছু করবো না, শুধু হাত তুলবো। ঠিক না ভুল? কথা বুঝছেন না? আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের সময়ের দাম আছে না নেই? আমরা এদেশে আছি, প্রমাণ করছি এদেশে উড়ে এসে জুড়ে এত সস্তা নয়। আমাদের সব কাগজপত্র সব আছে, বৈধ কাগজপত্র, কিন্তু তার সত্ত্বেও একটু পেরেশান দিচ্ছেন। বিচার আল্লাহর দরবারে, ঠিক না ভুল?
আল্লাহ আমরা চুরি করি না, ডাকাতি করি না, আল্লাহ আমরা গরিব মানুষকে দেখাই আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাদের বিচার করে নেন। আল্লাহ পাক তো আপনি বলেছেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। ও সোনার মানিকেরা, নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ ছাড় দিই ছাড় দিই, তবে আমি আল্লাহ ছেড়ে দিই না। লটাই তো আমার হাতে রয়েছে, ও কত বাড়তে পারে বাড়ুক বাড়ো, একটা লাটাই যখন টান দেব ও হুমড়ি গুজে পড়ে যাবে, ঠিক না ভুল?
লাটাই কার হাতে? আল্লাহর হাতে। দেখি কত বাড়ে বাড়ে। দুনিয়ার বহু শাসক যারা জালেম করেছে কেউ টিকতে পারেনি, এ তো সামান্য, ঠিক না? আজকের মুসলমান পেরেশান। ফিলিস্তিন দেখুন, শুধু এখানে নয়, তামাম পৃথিবী জুড়ে মুসলমানরা পেরেশান, মাজলুম হয়ে গেছে।